নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ওলের ডাঁটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একটা বড় ওল গাছ নিয়েছি, ওল গাছটাকে ছাড়িয়ে কেটে নিচ্ছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কি রেসিপিটা কিভাবে করছি। পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওলের ডাঁটাটাকে প্রথমে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি ওলের ডাঁটার এই রেসিপিটা যেভাবে করব সেভাবে করলে আপনারাও যদি করেন দেখবেন ওল থেকেও এটা খেতে টেস্টি হয়। ওলের ডাঁটাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। পুরো ওলের ডাঁটাটাকে ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি। সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের আলু। 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের নোংরাগুলো ফেলে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি মাছটাকে শুধু সাঁতলে নেব, ভাজবো না। সাঁতলে নিলে চিংড়ি মাছটা বেশি শক্ত হয় না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটাকে সাঁতলে নিয়ে আমি এবার উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিলাম। তেল গরম হলে প্রথমে আমি ওলের ডাঁটা আর আলুটাকে একটু ভেজে নেব। ওলের ডাঁটা কিন্তু একদমই গলায় লাগে না, আমি কিন্তু ওলের ডাঁটা ঝোল করব। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন দিয়ে ওলের ডাঁটাটাকে আমি 3-4 মিনিটের জন্য ভেজে নেব। তাতেই ওলের ডাঁটাটা ভাজাও হয়ে যাবে, নরমও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ দিয়ে ওলের ডাঁটাটাকে আরেকটু ভেজে নিচ্ছি। এখন ডাঁটাটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, কিন্তু আলুটা এখনও, চন্দ্রমুখী আলু দিয়েছি তবু আলুটা সিদ্ধ হয়নি, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
ওলের ডাঁটাটা নামিয়ে নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি তেল। এবার ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আপনারা চাইলে কালো জিরে নাও দিতে পারেন, আমি কালো জিরে পছন্দ করি তাই দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোটাকে 2-3 মিনিট ভালো করে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পাকা কাঁচা লঙ্কা বাটা। ভালো করে লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। যেহেতু ওলের ডাঁটা সেই জন্য একটু রসুন দিলে ভালো লাগবে। এবার ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার হলুদটাকে একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ওলের ডাঁটাটা। ওলের ডাঁটাটাকে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি দিলাম কারণ আমি এটা চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটার ঝোল করছি। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যে ওলের থেকেও ওলের ডাঁটা খেতে টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি ঢেকে দিচ্ছি যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। ঝোলটা ফুটে যাওয়ার পর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ঢেকে 3-4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা।
ওলের ডাঁটাটা আমার পুরো হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে। আপনারা একবার বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করবেন। এবার আমি অন্য একটা জায়গায় সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।